আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে থাকেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন, আজকে আমি নিয়ে যাচ্ছি আপনাদের, আমি এখন দেরি চায়না জাল যে দেরি সেটা ঝাড়বো, তাই আপনাদের দেখাবো আসলে কি মাছ মারি এবং কি কি মাছ জালে যায়, তারই ধারাবাহিকতা আমার ভিউয়ার্সটা আপনারা দেখবেন। দেখেন, এখানে মাছ ঢালবো। সব শিং মাছ। উতরে গেলাম। বাইম মাছ কেমনে জালের ভিতরে ঢুকছে। এগুলো সব এখন দিয়ে নিয়ে গেলাম, পুকুরে দিব। দেখেন, এখানে আরেকটার দিকে আসলাম। আসলে একজন লোক, একজন ভিডিও করা খুব কঠিন। একটা জানলাম, শুধু বাইম মাছ দেখেন, এটা এগুলোর ভিতর দিয়ে যায়। আসলে ছোট মাছ, চায়না জালে আসলে মাছ সব শেষ করে দেয়। এটা একজন আসলে খুব খারাপ জাল। দেখেন, ছোট মাছ, তারপরে দেখেন কেমনে পড়ছে। আসলে এই জালে মাছকে একদম ফিনিশ করে দিচ্ছে নদী নালা সব। কি করব, মনে করেন সবাই 10টা 15টা করে চায়না জাল পাতে। আমার তিনটা জাল, খুব সুন্দর মাছ। একদম রিয়েল মাছ দেখেন, একদম রিয়েল। কচুরি পড়ছে ওইটার মধ্যে, ট্যাংরা, শিং। তাহলে সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট। দেখেন, এখন আমি আরেকটা ঝাড়তেছি। এখন দেখেন মাছ পড়ছে।
দেখেন, আপনাদের দেখাইছিলাম আমি যে এগুলো সব শিং মাছ। এগুলো আসলে দেখেন, এখন আমি পুকুরে দিচ্ছি। দেখেন যে আসলে এই মাছটি খাবারের জন্য রাখলাম, বাইম ট্যাংরা। আর দেখেন, এগুলো সব পুকুরে ছেড়ে দিচ্ছি। দেখেন, করে দিলাম।